তো ছাত্রছাত্রীরা কেমন আছো? চলে এলাম আরেকটা ক্লাস নিয়ে। আমরা আগের ক্লাসে জেনেছি কিভাবে মানুষ ধীরে ধীরে চাষবাস শিখলো, পশু পুষলো এবং গ্রাম গড়লো। আজ আমরা জানবো কিভাবে মানুষ সময়কে বুঝতে শিখলো, ইতিহাসে সময়ের গুরুত্ব কি এবং তারিখ কেন এত গুরুত্বপূর্ণ। এবারে চলো সময়ের ধারণা কিভাবে এলো একটা হেডিং করো। প্রাচীন মানুষ প্রকৃতির ওপর নির্ভর করত। তারা খেয়াল করত সূর্য ওঠা আর ডোবার সময়, চাঁদের অবস্থান, ঋতুর পরিবর্তন। এই পর্যবেক্ষণ থেকেই মানুষ বুঝতে শেখে সময় বয়ে চলেছে। এইভাবে তারা দিনে ও রাতে পার্থক্য করতে শিখল। এরপর তারা বুঝতে পারল প্রতি পূর্ণিমার পর অমাবস্যা আসে, আবার পূর্ণিমা আসে। এই চাঁদের আবর্তনের ওপর ভিত্তি করে সময় হিসাব করতে লাগলো। তাদের সময়ের ধারণা গড়ে উঠল দিন, মাস ও বছর ভিত্তিক। ক্যালেন্ডারের জন্ম, এবার হেডিং করো ক্যালেন্ডারের জন্ম। প্রথম দিকে মানুষ গুহার দেওয়ালে ছবি আঁকতো, যেখানে সূর্য, চাঁদ বা পশু পাখির ছবি থাকতো। এগুলির মাধ্যমে তারা সময় বা ঋতু পরিবর্তন বুঝিয়ে রাখত। পরবর্তীতে গড়ে উঠল ক্যালেন্ডার বা দিনপঞ্জিকা। প্রাচীন মিশরের সূর্যভিত্তিক ক্যালেন্ডার চালু ছিল। ভারতে সৌর চন্দ্র উভয় ক্যালেন্ডার চালু ছিল। আরব দেশগুলিতে হিজরি চান্দ্র ক্যালেন্ডার চালু হয়। এই ক্যালেন্ডার মানুষকে চাষের সময়, উৎসব, পূর্ণিমা, অমাবস্যা জানতে সাহায্য করত। এবারে হেডিং করো তারিখ নির্ধারণের গুরুত্ব। ইতিহাস মানেই সময়ের ধারাবাহিক বর্ণনা। যদি সময়ের হিসাব না রাখা হতো তাহলে কে কখন কি করছিল বোঝা যেত না। তাই ইতিহাস লেখার জন্য তারিখ নির্ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। উদাহরণস্বরূপ, অশোক কবে কলিঙ্গ যুদ্ধ করলেন, মুঘল সম্রাট আকবর কবে দিল্লি সিংহাসনে বসলেন, গান্ধীজি কবে অসহযোগ আন্দোলন করলেন, এইসব প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের তারিখ জানা চাই। এবার হেডিং করো সময় ও তারিখ কিভাবে নির্ধারিত হতো। প্রাচীন সময় নির্ধারণে মানুষ যা ব্যবহার করত সেগুলো হলো রাজার শাসনকাল, যেমন অশোকের দশম বর্ষ, ঘটনার বিবরণ যেমন যখন সেই মহান যুদ্ধ হলো, নাক্ষত্রিক অবস্থান যেমন পুষ্য নক্ষত্রের দিনে। বর্তমানে সময় ও তারিখ নির্ধারণে আমরা ব্যবহার করি, কি ব্যবহার করি না গ্রেগরিয়ান ক্যালেন্ডার, সাধারণত ইংরেজি ক্যালেন্ডার, চান্দ্রপঞ্জিকা বাংলা বা হিন্দু ক্যালেন্ডার, হিজরি ক্যালেন্ডার বা ইসলামিক ক্যালেন্ডার।
তারিখ নির্ধারণ করার জন্য ঐতিহাসিকেরা অনুসন্ধান করেন প্রাচীন শিলালিপি, মুদ্রা, তাম্রলিপি, বইপত্র ইত্যাদি। এবারে একটা গুরুত্বপূর্ণ জিনিস, চলো খ্রিস্টপূর্ব ও খ্রিস্টাব্দ বুঝি আমরা। আমরা প্রায়শই দেখি 326 খ্রিস্টপূর্ব, যেমন আলেকজান্ডারের ভারত আক্রমণ, 1947 খ্রিস্টাব্দ যেমন ভারতের স্বাধীনতা। এই খ্রিস্টপূর্ব এবং খ্রিস্টাব্দ কি? ঠিক আছে, খ্রিস্টপূর্ব মানে যীশু খ্রিস্টের জন্মের আগের বছরগুলিকে বলা হয় খ্রিস্টপূর্ব, আর খ্রিস্টাব্দ মানে যীশু খ্রিস্টের জন্মের পর থেকে শুরু হওয়া বছর। এই তারিখ পদ্ধতিকে বলা হয় গ্রেগরিয়ান ক্যালেন্ডার সিস্টেম। বিশ্বজুড়ে এই ক্যালেন্ডার ব্যবহৃত হয়। ইতিহাস লেখার সময় তারিখ কিভাবে জানা যায়? ইতিহাসবিদরা বিভিন্ন উৎস থেকে তারিখ নির্ধারণ করেন। শিলালিপি, যেগুলো হচ্ছে পাথরে খোদাই করা বার্তা, তাম্রলিপি বা তামার পাতায় লিখিত রাজা বা সম্রাটের ঘোষণা, মুদ্রা, যেসব মুদ্রায় রাজার ছবি ও শাসনকাল লেখা থাকে, পুঁথি বা দলিল, প্রাচীন কাগজে লেখা ঘটনাবলী। তারা এইসব দলিল বিশ্লেষণ করে সিদ্ধান্তে পৌঁছান কোন বছর কোন দিনের ঘটনা আর কি ঘটেছিল। তাহলে আজ আমরা কি শিখলাম না, প্রাচীনকালে মানুষ সময় কিভাবে বোঝাতো, ক্যালেন্ডার কিভাবে তৈরি হলো, ইতিহাসের তারিখের গুরুত্ব কি, তারিখ নির্ধারণের পদ্ধতিগুলো কি, এইসব জানা আমাদের সাহায্য করে ইতিহাসে সঠিকভাবে বোঝা এবং ঘটনাগুলির ধারাবাহিকতা বজায় রাখার জন্য। বুঝতে পারলে তো তোমরা? যা কিছু কোয়েশ্চেন আছে, যা কিছু কোয়ারি আছে, তোমরা কমেন্টে অবশ্যই জানিও, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদের কোয়ারিগুলোর অ্যান্সার দিতে। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। তোমরা ততক্ষণ পড়াশোনা করতে থাকো।